আজ বড়দিন, বিশ্বজুড়ে পালিত হচ্ছে প্রভু যিশুর জন্মদিন। সেজে উঠেছে ভারতের চার্চগুলিও। পশ্চিমবঙ্গের বিভিন্ন চার্চেও চলছে যিশুর আরাধনা, চলছে প্রার্থনা। যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বাঁকুড়া জেলা জুড়েও উৎসবের মেজাজে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে রং বেরঙের বেলুন আর আলোকমালায় সাজানো হয়েছে বাঁকুড়া শহরের সেন্ট্রাল চার্চটিকে। বুধবার সকাল থেকে শুরু হয়েছে বিশেষ প্রার্থনা সভা। উপস্থিত রয়েছেন বহু ধর্মপ্রাণ খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ। গত কয়েকদিনের তুলনায় বড়দিনের সকালে জেলায় তাপমাত্রার পারদ বেশ খানিকটা ঊর্ধ্বমুখী। এদিন সকাল 8:30 পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা 16.4 ডিগ্রি সেলসিয়াস ছিল। এর মধ্যেই সকাল থেকে চার্চমুখী খ্রিস্টান ধর্মাবলম্বীরা। বাঁকুড়া শহরে সেন্ট্রাল চার্চে বিশেষ প্রার্থনা সভায় যোগ দিলেন তারা।
প্রভু যেরকম তার দেখানো রাস্তায় সবাইকে চলাতে পারে। আর আমি চাই যে প্রভু যেন সবাইকে যেখান থেকে যে রকম সবাই চাই, সে খ্রিস্টান হোক নন খ্রিস্টান হোক, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মনের হয়। আর সব থেকে বড় ব্যাপার যেন সবাই প্রভুতে মতি রাখে, এটুকুই আমি চাই।
আজকের এই দিনটা অন্যান্য বছর যেভাবে ঠান্ডা থাকে, ঠান্ডা অনেকটাই কম।
হ্যাঁ, অনেকটাই কম, আগের থেকে তো অনেকটাই কম।
হ্যাঁ, কিভাবে সারাটা দিন কাটাবেন?
বাস এই তো চার্চ করবো, প্রেয়ার, তারপরে চার্চের অনুষ্ঠান, দেন বিকেলবেলায় আবার আসবো, বিকেলবেলায় আবার সন্ধ্যের সময় ইভিনিং এ আসবো, বাস এরকম করে। বড়দিন মানে তো সবার বড়দিন, শুধু তো একার বড়দিন নয়, তো বাস এরকম মজা, হাসি খুশি, হই হুল্লোড়, এইটুকুই।
বাঁকুড়া সেন্ট্রাল চার্চের পক্ষে রেভারেন্ড সুমন্ত নাড়ু বলেন,
আমাদের প্রার্থনা ঈশ্বরের বাক্য বলে, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তার প্রীতির পাত্র, মনুষ্যদের মধ্যে শান্তি, যেন আমাদের মধ্যে শান্তি বিরাজ করে, সকলের মধ্যে যেন সেই সৌভ্রাতৃত্ববোধ থাকে এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলার ঊর্ধ্বে গিয়ে প্রভু যিশু মানব জাতির জন্য এসেছিলেন, সেই প্রেমকে স্মরণ করে আমরা যেন এক হয়ে থাকি, এক হয়ে চলি।
আজকের দিনটা কতটা আনন্দদায়ক?
অনেক অনেক, এটা তো আমরা ভাষায় বলে বোঝাতে পারবো না। অনেক আনন্দের দিন, যেদিনে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং মানুষের কাছে সেই সুসমাচার দেওয়ার আমরা চেষ্টা করি যে ঈশ্বরের প্রেমকে আপনারা চাকুন মাখুন। যখন ঈশ্বরের প্রেমকে স্মরণ করে এই ক্রিসমাসে গ্রাম গঞ্জ বাজার আজকে দেখুন কেকের গন্ধে মুখরিত, মানুষ সেই ক্রিসমাসের আনন্দে মেতে উঠেছে। তো সেই জন্য এই আনন্দ সকলার, প্রভুর বাক্য বলে ঈশ্বর তার স্বর্গদূতকে প্রেরণ করেছিলেন, রাখালদের কাছে সে মেসেজ দিয়েছিলেন যে এই আনন্দ সমুদয় জগতের জন্য।
প্রার্থনা সভায় যোগ দিতে এসে অনুষ্কা দাস বলেন, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর অনাহারে থাকা মানুষ ঈশ্বরের সাহায্য পাক। বড়দিনে এটাই চাইলেন তিনি।
এটাই প্রে করবো যেন সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে, আর যারা গরিব আছে, অনাহারে আছে, ওরা যেন হেল্প পায় গডের কাছ থেকে।
ইতিমধ্যে আমরা দেখি ধর্ম নিয়ে একটা বৈষম্যমূলক সৃষ্টি চলছে, সেখান থেকে প্রভুর কাছে কি বলবেন?
ধর্ম নিয়ে বৈষম্য মানে ডিসক্রিমিনেশন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। আমি যতটুকু জানি রিলিজিয়ন মানুষ বানিয়েছে, গড একজনই, ঠিক আছে? আর গড কখনো রিলিজিয়ন বানায়নি। মেন হচ্ছে আপনার ফেথ, আপনার বিশ্বাস। আপনি যদি জিসাসকে বিশ্বাস করেন, এটাই জিসাস ক্রাইস্ট চাই আপনার কাছ থেকে, that's it. Religion কোনো ম্যাটার করে না আমার কাছে।
অন্যান্য বছর যেভাবে ঠান্ডা থাকে, এই বছর তো ঠান্ডাটা একটু কম।
হ্যাঁ,
কিভাবে সকালটা দিন, সকাল থেকে তো শুরু করলেন চার্চে প্রেয়ারের মধ্যে দিয়ে, বাকি দিনটা কিভাবে কাটবে?
নিশ্চয়ই। বাকি দিন ক্লাসেস থাকে, পড়াশোনা থাকে ওইভাবে, আর পার্সোনাল প্রেয়ার, পার্সোনাল চার্চে যাওয়া নর্মালি, আর স্কুলের পড়াশোনা সিম্পলি।
বাঁকুড়া পৌরসভার কাউন্সিলর ও সেন্ট্রাল চার্চের অন্যতম সদস্য শম্পা দরিপা বলেন, বিশেষ এই দিনে দেশ হিংসা ভুলে সকলের মধ্যে যেন শান্তি বিরাজ করে, প্রভু যিশুর কাছে এটাই প্রার্থনা করলেন তিনি।
আজকে শুভ বড়দিন। এই বড়দিন সারা বিশ্বে পালিত হচ্ছে। খ্রিস্ট যিশু আমাদের জন্য এই জগতে এসেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন। তার একটাই বাণী, শান্তি। সেই শান্তির বাণী সারা বিশ্বে প্রচারিত হবে এবং আমরা চাই যে ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব, হিংসা, দেশ ভুলে সবাই সেই শান্তিতে বাস করবে। তিনি বলেছিলেন, আমি তোমাদের জন্য মহানন্দের সুসমাচার আনছি, আর সেই আনন্দ সমগ্র লোকের হবে। এবং সবাই সবাইকে এক বৃন্তে বেঁধে রাখা, শান্তি প্রচার করা, শান্তি, দেশ, হিংসা আমাদের মধ্যে দেশ হিংসা চলে যাবে এবং শান্তি যেন আমাদের মধ্যে বিদ্যমান থাকে, এটাই প্রভু যিশুর কাছে আমাদের সবাইকার প্রার্থনা।
আজকের এই শীতের সকাল, শীতের সকাল কতটা আনন্দদায়ক।
হ্যাঁ হ্যাঁ, বড়দিন মানে সবসময় কেক খাওয়া আর আনন্দ নয়, বড়দিন মানে আমাদের মনটাকে আরো বড় করা।
সব মিলিয়ে বাঁকুড়ায় জমজমাট বড়দিন, চার্চে চলছে প্রার্থনা। এক কথায় বড়দিনে প্রভু যিশুর আরাধনায় মগ্ন বাঁকুড়াবাসী। Bureau report, Oneindia Bangla.